প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কেন মূর্তিগুলো পানিতে ডুবিয়েছিলেন, তার বাবা আজর এ ব্যাপারে কি বলেছিলেন, মূর্তিগুলোর সাথে তার কথোপকথন, কেন তিনি মূর্তিগুলোকে ভেঙে ফেলেছিলেন এবং এরপর তাকে কি শাস্তি দেওয়া হয়েছিল। চলুন শুরু করি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবন থেকে এক অনন্য কাহিনী। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর ছিলেন কঠোর মূর্তি পূজক। তিনি নিজেই মূর্তি বানাতেন আর মানুষকে দিয়ে সেই মূর্তির পূজা করাতেন। একদিন তিনি যুবক ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বললেন, বাবা ইব্রাহিম, এই মূর্তিগুলো বাজারে নিয়ে বিক্রি করে আয়। তখন ইব্রাহিম আলাইহিস সালাম নবী হননি। তিনি কৌতূহল ভরে জিজ্ঞেস করলেন, আব্বাজান, এই মূর্তিগুলোর শক্তি আসলে কি? আজর জবাব দিলেন, এই মূর্তিগুলো হলো খোদা। এরা আসমান জমিন সৃষ্টি করেছে, এমনকি আমাদেরকেও সৃষ্টি করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলো নিয়ে বাজারের পথে রওনা হলেন। মাঝপথে তার প্রস্রাবের তলব হলো। ঝুড়ি নামিয়ে রেখে যখন তিনি ফিরে এলেন, দেখলেন মূর্তিগুলো ভিজে গেছে। চারপাশ দেখে বুঝলেন একটি কুকুর মূর্তিগুলোর উপর প্রস্রাব করেছে। তিনি রাগান্বিত হয়ে বললেন, তোমরা যদি খোদা হও তাহলে একটি কুকুর থেকেও নিজেদের রক্ষা করতে পারো না কেন? এরপর তিনি মূর্তিগুলো নদীতে নিয়ে গিয়ে পানিতে ডুবিয়ে ধুয়ে সারিবদ্ধভাবে দাঁড় করালেন। বললেন, যদি সত্যি খোদা হও তাহলে আমার সাথে বাজার পর্যন্ত হাঁটো। কিন্তু মূর্তিগুলো নড়ল না। অবশেষে তিনি রশি দিয়ে বেঁধে হেঁচড়ে বাজারে নিয়ে গেলেন। বাজারে গিয়ে দেখা গেল টানা হেঁচড়ায় মূর্তিগুলোর অবস্থা বেহাল, কেউ কিনতেও চাইল না। বাড়ি ফিরে পিতা জিজ্ঞাসা করলেন, একটি মূর্তিও বিক্রি করলে না কেন? ইব্রাহিম উত্তর দিলেন, আব্বাজান, মূর্তিগুলো নিজের মধ্যে মারামারি করেছিল, তাই হাত পা ভেঙে গেছে। আজর রেগে বললেন, তুমি কি আমাকে বোকা বানাচ্ছ? এরা তো নড়তেও পারে না। ইব্রাহিম শান্তভাবে বললেন, যদি নড়তে না পারে তবে এরা খোদা হলো কিভাবে? আকাশ জমিন তো এরা কোনোভাবেই সৃষ্টি করতে পারে না। একদিন গ্রামে বড় মেলার আয়োজন হলো। সবাই যাওয়ার আগে ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, তুমি আমাদের মূর্তি ঘর পাহারা দাও। সবাই চলে যেতেই তিনি ঘরে ঢুকলেন, দেখলেন শত শত মূর্তি সাজানো, সামনে খাবার রাখা, কিন্তু কেউ কিছু খাচ্ছে না। তিনি ব্যঙ্গ করে বললেন, তোমরা খোদা হলে এই খাবারগুলো খাও না কেন? এরপর তিনি রাগে একটি খুঁটার হাতে নিয়ে সব মূর্তিকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ফেললেন। শুধু সবচেয়ে বড় মূর্তিটির ঘাড়ে কুঠোর ঝুলিয়ে রেখে দিলেন। তিন দিন পর গ্রামের লোকজন ফিরে এসে দেখলো সব মূর্তি ভাঙা। তারা চিৎকার করে বলল, এ কাজ ইব্রাহিম ছাড়া আর কারো নয়। ডেকে এনে জিজ্ঞেস করলো, ইব্রাহিম, আমাদের মূর্তিগুলো কে ভেঙেছে? ইব্রাহিম আলাইহিস সালাম বুদ্ধিমত্তার সাথে বললেন, আমি কি করে জানবো? ওই বড় মূর্তির ঘাড়ে তো কোঠার ঝোলা আছে, নিশ্চয় সেই ভেঙেছে। একজন রেগে বলল, তুমি কি আমাদের বোকা বানাচ্ছ? মূর্তিরা তো কিছুই করতে পারে না। ইব্রাহিম বললেন, তাহলে তোমরা কেন তাদের খোদা মানছ? যারা নিজেরাই অসহায় তারা সৃষ্টিকর্তা কিভাবে হতে পারে? এই যুক্তিতে লোকেরা নির্বাক হয়ে গেল। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম একের পর এক জ্যোতির্লিঙ্গ দেখে চিন্তা করলেন। প্রথমে তারা দেখে বললেন, এটাই আমার রব। কিন্তু তা অস্ত গেলে বললেন, না, যা অস্ত যায় তা রব হতে পারে না। এরপর চাঁদ দেখলেন, পরে সূর্য। শেষমেশে বুঝলেন এরা কারো খোদা নয়। অবশেষে আল্লাহ তাকে নবুয়ত দান করলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম জানিয়ে দিলেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নবী ও রাসূল, মানব জাতিকে এক আল্লাহর ইবাদতে ডাকাই তোমার দায়িত্ব। প্রিয় দর্শক, এইভাবে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মানুষকে বুঝিয়েছিলেন মূর্তি কখনো খোদা হতে পারে না, একমাত্র আল্লাহই সৃষ্টিকর্তা, রব এবং উপাস্য। আশা করি আজকের গল্প থেকে আমরা শিক্ষা নিতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।